আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ডিমের খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। ডিমের অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি এখানে ডিম ভেঙে নিচ্ছি। তো এখানে আমি 4টে ডিম ভেঙে নেব। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন একে একে আমি 4টে ডিম ভেঙে নিয়েছি। তো 4টে ডিম দিয়ে আমি রেসিপিটা করব। এখানে আপনারা কিন্তু ডিমের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। ডিমগুলো আমি সাইডে রেখে দিলাম। এবার এখানে মশলা বেটে নেব। এখানে দিয়ে দিলাম একটা টমেটো মিডিয়াম সাইজের, আর এখানে দিয়ে দিলাম 5টা কাঁচা পাকা মরিচ। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে কাঁচামরিচ দিয়ে দেবেন। দেখুন টমেটো আর কাঁচামরিচ মিহি করে বেটে নিয়েছি। এবার মশলাটা আমি সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো প্রথমে আমি 1 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো এখানে আমি 4টে ডিম দিয়ে দিলাম। এবার সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। এভাবে লবণটাকে একটু ছিটিয়ে দিয়ে দিতে হবে, তাহলে ডিমের ভেতরে সুন্দর মতো মিশে যাবে। এবার নেড়েচেড়ে ডিমগুলোকে ঝুরি করে ভেজে নেব। এ পর্যায়ে আমি গ্যাসের আঁচ মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে ডিমগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই কিন্তু ডিমগুলোকে ভেজে নিতে হবে, তাতে করে খেতে খুবই ভালো লাগবে। ডিমগুলো খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু ডিমগুলো শক্ত হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না, সেই জন্য আপনারা হালকা করে ভেজে নেবেন। এইভাবে খুন্তি দিয়ে ডিমগুলোকে একটু ছোট করে নিচ্ছি। ডিমগুলো ভাজা প্রায় হয়ে এসেছে, এইভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি প্লেটে তুলে নেব। সম্পূর্ণ ডিমগুলো প্লেটে তুলে নিলাম। কড়াইয়ে আবারও দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন। তেল হালকা গরম হলে এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। গোটা জিরাগুলো একটু লালচে করে ভেজে নেব। জিরা দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো লাগবে, অবশ্যই আপনারা একটু দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একেবারে সরু সরু করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজগুলো আমি নেড়েচেড়ে লালচে করে ভেজে নেব।
দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করেই ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটাকেও ভেজে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণ ভালো হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন আদা রসুন ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম টমেটো আর কাঁচামরিচ বাটা, প্রথমে বেটে নিয়েছিলাম সেটা। এবার নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি যাতে করে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। 2 মিনিট মতো ভেজে নিলাম। এবার এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ এখানে একটু বুঝেই ব্যবহার করতে হবে, কারণ ডিম ভাজার সময় কিন্তু লবণ দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়ো। যেহেতু কাঁচামরিচ বেটে ব্যবহার করেছি সেজন্য অল্প করে মরিচের গুঁড়োটা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে মরিচ গুঁড়ো দিয়ে দেবেন। এবার মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে অবশ্যই কিন্তু একটু পানি দিতে হবে, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য, গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। মশলার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে আর মশলা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছিলাম। আলুগুলো সেদ্ধ করার পর এভাবে হালকা একটু ম্যাশ করে নিয়েছি। এইভাবে হালকা একটু ম্যাশ করে নিলে খেতে ভালো লাগবে। আপনারা এইভাবে হালকা একটু ম্যাশ করে নেবেন। এবার মশলার সঙ্গে আলুগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, তাতে করে খেতে ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আলু আর ডিম একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। গ্যাসের আঁচ লোতে রেখে আলু আর ডিমগুলো আমি প্রায় 4 থেকে 5 মিনিট মতো কষিয়ে নিচ্ছি।
আলু আর ডিম 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি, কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। তো এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে পানি দিয়ে দেবেন। আর অবশ্যই কিন্তু আপনারা এখানে গরম পানি দিয়ে দেবেন। গরম পানি দিলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। পানি দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব 10 মিনিট মিডিয়াম আঁচে। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর রান্নার কালারটাও কত সুন্দর হয়েছে দেখুন। আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। রান্নার শেষে গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটাও খুবই ভালো লাগবে আর রান্নাটাও খেতে বেশ সুন্দর হবে। এবার মশলাটাকে আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে গরম মশলার পরিবর্তে ভাজা জিরার গুঁড়া দিতে পারেন। দেখুন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে 5 মিনিট মতো রেখে দেব, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। মাশাআল্লাহ, কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও ভীষণ ভালো হয়। একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু দারুণ লাগে। ডিমের এই সহজ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।